বন্ধুরা কেমন আছো? দেখো পুজো তো চলে এসেছে, তো আজকে বানিয়ে ফেলেছি একদম খাস্তা নরম সুন্দর মুচমুচে নিমকি। নিমকি ছাড়া আমরা কিন্তু পুজোটা ভাবতেই পারি না, এবং আমার ছেলেরা এবং আমার হাজব্যান্ড ভীষণই ভালোবাসে। আমি মাঝে মাঝেই বানাই নিমকি। তো এই নিমকি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এক বছর পুজোতে এক দিদির কাছ থেকে এই নিমকিটা শিখেছিলাম। এর আগে আমি নিমকি বানাতাম, একটু শক্ত শক্তই হতো, তো সেটার অতটাও আমারও ভালো লাগতো না, আমার হাজব্যান্ড পছন্দ করতো না। তো ওই আমাকে বললো যে ওই দিদি নিমকি বানিয়েছে খুব সুন্দর, তো তুমি একদিন দেখে এসো, শিখে এসো। ওই দিদির কাছ থেকে নিমকিটা শিখে এসেছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিয়েছি 1 কিলো ময়দা, ময়দার সাথে নিয়েছি 2 চামচ জোয়ান, 2 চামচ মতো কালো জিরে আর চিনি। চিনিটা নিজের স্বাদ মতোই দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, কেউ চিনি ছাড়াও পছন্দ করে। এগুলো সব কিছুই তোমরা, আর এটা হচ্ছে নুন, এগুলো সব কিছুই তোমরা স্কিপ করেও বানাতে পারো, আবার এমনিও বানাতে পারো। তো নিয়ে নিয়েছি আর তেল, তেলটা কিন্তু মাস্ট। যেই নিমকিটা বানাচ্ছি দেখো আমি একটু তেলটা হালকা গরম করতে দিয়েছি, তো বাড়িতে গ্যাস চলে এসেছিলো বলে আমার তেলটা একটু বেশি গরম হয়েছিলো। তোমরা ঠান্ডা তেলও দিতে পারো, একটু হালকা কুসুম কুসুম গরম তেলও দিতে পারো, খুব গরম তেল দিও না। আমি কিন্তু একটু গরম তেলই দিয়ে ফেলেছিলাম, যার ফলে আমার ময়দাটা মাখতে একটু অসুবিধা হচ্ছিলো। তোমরা ঠান্ডা তেল দিতে পারো বা হালকা কুসুম গরম তেল এর মধ্যে দিতে পারো। তো দেখো আমরা এইগুলো আগে দিয়ে দিচ্ছি। চিনি প্রথমে দিয়ে দিলাম আমি চিনি। তো এই যে জিনিসগুলো আমরা নিয়েছি, তো এগুলো আগে প্রথমে ময়দার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেব। তো দেখো চিনিটা আমি প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমি কালো জিরেটা। এগুলো সব কিছুই অপশনাল, সব কিছুই ফ্লেভারের জন্য, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো। তো আর এটা হলো জোয়ান। যে কোনো ভাজা জিনিসে একটু জোয়ান দিলে আমার ভালো লাগে, জোয়ানের টেস্টটা খুব ভালো আসে এবং জোয়ানটা হজমেও সাহায্য করে। তো দেখো এগুলো আমি দিয়ে ভালো করে ময়দাটা আগে মাখিয়ে নিচ্ছি যাতে এটা সব জায়গায় ছড়িয়ে যায়। তো নুনটা আমি একটু আগেই দিয়েছিলাম, নুনও নিজের পরিমাণ মতো ওই 1 চামচ মতো আমি নুন দিয়েছিলাম। তো এগুলো দেওয়ার পর দেখো তেলটা আমি গরম করতে বসিয়েছিলাম। তো বসানোর সময় আমার একটু গ্যাস চলে এসেছিলো, এখানে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো। কিন্তু তোমরা খুব গরম তেল দিতে যেও না, একটুখানি ঠান্ডা তেলও দিতে পারো বা একটু হালকা গরম তেল দেবে, বেশি ভালো হবে। এখানে আমি তেলটা কিন্তু নিয়েছি প্রায় 200 গ্রাম মতো। এটাই কিন্তু নিমকিটাকে নরম এবং ভুরভুরে করবে, কারণ যদি তুমি এই তেলটা বেশি পরিমাণে না নাও তাহলে কিন্তু নিমকিটা ভুরভুরে এবং নরম হবে না। যেই কারণে তেলটা কিন্তু ঠান্ডা নাও বা গরম যাই নাও, একটু বেশি পরিমাণে নিতে হবে এবং এই তেলটা ভালো করে ময়দাটা, এই তেল দেওয়ার পর জল দেবে না, প্রথমে প্রথমে ভালো করে ময়দাটা ভালো করে মাখবে, এরকম করে জড়ো করবে, দেখবে এক জায়গায় হয়ে যাবে, আবার সেটা ভুরভুরে হয়ে ভেঙে যাবে। তো এই জিনিসটা যদি তুমি খুব ভালোভাবে করতে পারো তবেই কিন্তু তোমার নিমকিটা খুব নরম হবে, যাদের দাঁত নাই তারাও কিন্তু এই নিমকিটা খেতে পারবে। তো তোমরা একদিন আমার এই রেসিপিটা দেখে তোমরা নিমকি বানাও, বানানোর পর আমাকে কমেন্টে বলো যে তোমার কেমন হলো। দেখো আমার ছেলে পাশে বসে আছে, ছোট ছেলে, তো একটু একটু করে জল দিতেই থাকছে, বারণ করলেও শুনছে না। তো যাই হোক, আমি মোটামুটি এই কাচের বাটিটা 2 বাটি মতো আমার জল লেগেছে। জলটা খুব কমই দেবে, এই নিমকির ময়দাটা পুরো শুকনো শুকনো করে মাখাবে, খুব একটা বেশি জল তোমরা দিও না। এই যে আমি মাখিয়েছি, এরম শুকনো শুকনো হয়ে যাওয়ার পর আর কিন্তু তোমরা জল দেবে না, এটাকে আস্তে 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 তোমরা মাখতে শুরু করবে, দেখবে ঠিক হয়ে যাবে। কারণ ভেতরে যে চিনি দিয়েছি ওটাও নরম হবে, আর তেলটা অনেক বেশি পরিমাণে দিয়েছি, যে কারণে দেখো এই যখন আমি মাখতে মাখতে আমি কিন্তু আর কোনো জল দিইনি, একটু শক্তই আছে ময়দাটা। আর দেখো আমার হাতটা একদম পরিষ্কার হয়ে গেছে, আমার হাতে কিন্তু ময়দা লাগে না। এই সময় একটু ময়দাটা আধ ঘন্টা মতো বা 1 ঘন্টা মতো রেস্টে রাখবে, তাতে কি হবে জিনিসটা খুব ভালো হবে। তো দেখো যতক্ষণ আমি ময়দাটা রেস্টে দিলাম, সবার জন্য আমি জলখাবার করে সবাই আমিও একটু খেলাম। তো দেখো আধ ঘন্টা পরে এসেছি, দেখো ময়দাটা কেমন হয়েছে। তো এটাকে আবার একটু 10-15 মিনিট মতো আবার একটু ঠেসে ভালো করে মাখিয়ে নেবে। এরপর আমার শাশুড়ি মাকে দিয়েছি বেলতে, এদিকে আমার ছেলে সেগুলো বসে বসে কাটছে আর আমি ভাজবো। সবাই মিলে এই যে পুজোর সময় একটা কিছু করার আনন্দ, সেটা কিন্তু আলাদা একদমই। তো দেখো এতে বেলতে কিন্তু কোনো ময়দাও লাগে না, যেহেতু আমরা তেল দিয়েছি। একদম হালকা লো টু মিডিয়াম আছে ভাজবে, যাতে ভেতর অবধি। এবার এইটার টেক্সচারটা তোমরা একটু মোটাও করতে পারো, পাতলাও করতে পারো, মিডিয়ামে টু মিডিয়ামই করেছি, তোমরা যেমন খুশি করতে পারো, যেমন খুশি করেই করলেই তোমার এই জিনিসটা ভালো লাগবে। তো পাতলা বা একটু মিডিয়াম করলে জিনিসটা অনেকদিন থাকবে, একটু মোটা করলে কিন্তু কিছুদিন পর একটু নরম নরম লাগবে। তো যে কারণে মিডিয়ামই করার চেষ্টা করবে। তো এইটা বেলতে কিন্তু না আমি তেল নিয়েছি, না আমি ময়দা নিয়েছি, কোনো কিছুই নিইনি। দেখো ময়দা দিয়ে কোনো জিনিস বেললে কিন্তু তেলের মধ্যে একটা কালো কালো ময়দাগুলো, এক্সট্রা ময়দাগুলো লেগে যায়, সেটাও খারাপ লাগে। তো দেখো আমি লো টু মিডিয়াম আছে, মোটামুটি একবার ভাজতে ওই 8 থেকে 10 মিনিট মতো লাগবে। এরকম একটু লাল হয়ে আসলেই তোমরা এইভাবে তেলটা ছেঁকে তুলে নেবে। যেহেতু আমরা আগে তেল দেওয়া ছিল, তাই এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের দরকার নাই, কিন্তু একটু ডুবো তেলেই ভাজবে, কিন্তু বেশি তেল কিন্তু এতে স্যুপ করবে না। খুব লো করে দেবে না আঁচটা, তাহলে কিন্তু তেলটা পুরোপুরি এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে।
মোটামুটি চেষ্টা করবে মিডিয়ামভাবে এটা কাটতে। দেখো আমার ছোট ছেলে বড় ছেলে সবাই মিলে কেটেছে, তো কাটার সাইজগুলো ঠিকঠাক হয়নি, তবুও বেশ আনন্দ আনন্দ লাগছে, সবাই মিলে কাজ করছে, তো ওদেরও ইচ্ছা করতে, তাই আমি বলেছি কর। তো যাই হোক, আমি আস্তে আস্তে এই সবগুলো এবার আমি ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে খুব সুন্দর নরম। এই যে আমি আবার একবার দিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা পুজোতে নিমকি ভাজো করো এবং আমার রেসিপি ফলো করে করো। দেখো এই রেসিপিটা ফেল হওয়ার মতো নয়, তোমরা সবাই করতে পারবে এবং সত্যিই খুব সুন্দর নরম হবে। তোমরা একদিন অল্প ময়দা নিয়ে হলেও এই রেসিপি ফলো করে একটু নিমকি ভেজে দেখো যে কেমন হচ্ছে, এবং আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে যে কেমন হলো, ভালো বা মন্দ। মন্দ হলেও কিন্তু সেটা বলবে, জানাবে যে দিদি আপনার রেসিপিতে এটা ভালো হয়নি। তো যাই হোক, দেখো আমার প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণ করলেই আমার হয়ে যাবে পুরো এটা ভাজা। তো যাই হোক, পুজোতে তোমরা কে কী বানালে অবশ্যই কমেন্টসে জানাবে। এর আগে আমার নাড়ু হয়েছে এবং আমরা খই দিয়ে যেটা মুরকি বলি সেটাও হয়ে গেছে, তো সেগুলো তোমাদেরকে দেখানোর সময় সুযোগ পাইনি, আজকে একটু দেখালাম। এরপরে যেদিন নারকোল নাড়ু করব সেদিনও তোমাদেরকে আমি নারকেল নাড়ুর রেসিপি বলবো। তো যাই হোক, দেখো আমার প্রায় পুরোটাই ভাজা হয়ে গেছে, পুরোটাই ভাজা হয়ে গেছে। তো কেমন ভুরভুরে এবং কেমন নরম হয়েছে দেখো, হাত দিয়ে ভাঙলেই কেমন সুন্দর হয়ে ভেঙে যাবে। এটা মানে যাদের দাঁত নেই তারাও কিন্তু এই রেসিপি ফলো করে নিমকি বানালে সবাই খেতে পারবে। দেখো একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, এমন সুন্দর হয়েছে। তো সবাইকে শুভরাত্রি, ভালো লাগলো। কারো কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্টসে অবশ্যই বলতে পারো তোমরা, এবং অবশ্যই পুজো খুব আনন্দে কাটাও, মজায় কাটাও, ভালো কাটাও। তো এই কামনা আমি সবার জন্য রাখবো। তো ঠিক আছে, গুড নাইট, টাটা।